দুই দাঁত।
দাম কত?
দাম চাও একশো পঁচিশ।
নব্বই ভেঙে বিক্রি করবে?
হ্যাঁ ভাই দেখি।
দেখেন কত হলে বিক্রি করবে?
নাই ভাই।
বেচার দাম বলেন।
পনেরো হাজার নেবেন? আগে দেখেন গরু দেখেন, দাম হয়ে গেছে ভাই, যেহেতু ভাই আইছে।
হ্যাঁ, দাম দর হচ্ছে, দেখা যাক। যেহেতু ভাইজানরা বলতেছে, ভাইজানরা মনে হয় কুরবানির জন্য কিনবেন নাকি?
চিটাগাং চিটাগাং থেকে আসছি।
চট্টগ্রাম থেকে আসছেন। কয়টা গরু কিনছেন?
এখনো তিনটা কিনছি।
এখন তিনটা কিনছেন, এক গাড়ি কিনে ফেলছেন আর আরো এক গাড়ি কিনবেন। আচ্ছা, চট্টগ্রাম কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম ফটিকছড়ি।
চট্টগ্রাম ফটিকছড়ি। এগুলা নিয়ে যায় আপনারা কোথায় বিক্রি করবেন আবার?
এখানে আমাদের শেড আছে।
আপনাদের সেট আছে?
দাম বেশি ভাই, দাম অনেক বেশি, ব্যাপারীরা
দাম অনেক বেশি চাচ্ছে না? অনেক বেশি দাম চাচ্ছে। দাম বেশি চাননি। আপনি কয় টাকা আপনি কয় টাকা দাম চাইছিলেন?
আমি চাচ্ছি পঁচিশ।
আপনি চাইছেন পঁচিশ হাজার, সে কয় টাকা বলে দিছে?
বলে দিছি পনেরো ভাই।
চলছে দর্শক আমাদের দুই হাজার পঁচিশ কুরবানির পর্ব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমরা অবস্থান করতেছি বড়হর হাটে। এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, বড়হর হাট। এই হাটটিতে কিন্তু কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে, এই গরুগুলার জন্য কিন্তু বিখ্যাত হাট একটি। চলুন দর্শক দেখি আজকের হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে কুরবানির গরু, কেমন টাকায় বা তারা দাম চাচ্ছে, কত টাকা হলে তারা বেচা বিক্রি করে দিবে, বা কেমন টাকা ডিফারেন্স তারা দাম চেয়ে এই গরুগুলা বেচা বিক্রি করে। এ হাটে কিন্তু শাহিওয়াল জাতের যে গরুগুলো আছে বা দেশি অরিজিনাল খাঁটি দেশি যে গরুগুলো আছে কুরবানির উপযুক্ত, সে গরুগুলাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। চলুন দর্শক দেখি আজকে কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে কেমন টাকায় তারা বেচা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
হাটে তো অনেক গরম,
না বাজার ঢিল ঢিল,
বাজার ঢিল ঢিল বাজার একদমই না। তো দাম চাচ্ছেন কেমন গরুটা?
এ পঁচাশি হাজার চাইছি,
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। তো আপনাকে দাম দিছে হাটে আসার পরে
এ সত্তর হাজার, সত্তরের নিচে।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার নিচে দাম দিচ্ছে আপনাকে না? তো আপনার বেচা বিক্রি নিয়ত আছে কয় টাকা?
জি জি। বেচার নিয়ে তো আসিল আশি আশি হলে ভালো হয়, এখন দুই এক হাজার কম বেশি বেচ।
আশি হাজার টাকা। তারপরেও দুই এক হাজার টাকা কম হলেও বেচা বিক্রি করে দিবেন। এটা আপনার বাড়ির?
জি বাড়ির, বাড়ির উল্লাপাড়া থানা, গ্রামের নাম রামনগর।
বাড়ির। কোথা থেকে আসতেছেন হাটে? গ্রামের নাম রামনগর থেকে আপনার হাটে আসতেছেন।
জি দুইটা আনছি, একটা বিক্রি করছি।
কয়টা নিয়ে আসছিলেন? দুইটা নিয়ে আসছিলেন, একটা বেচা বিক্রি করে দিয়েছেন। যাক মাশাআল্লাহ, তাহলে তো হয়েছে, একটা তো বেচা বিক্রি হয়ে গেছে, আল্লাহ আল্লাহ দিলে এটাও বেচা বিক্রি হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ, নিয়ে
তো এপাশে আর একটা কালো গরু দেখতে পাচ্ছি। কাকা আপনারটা দাম দিছে গরু?
জি,
দাম দিছে না? কেমন টাকা দাম দিছিল?
চৌষট্টি।
চৌষট্টি হাজার টাকা দাম দিছে। আপনি দাম চাইছিলেন কেমন?
আমি পঁচাত্তর হাজার টাকা ছিলাম।
পঁচাত্তর হাজার টাকা আপনি দাম চাইছিলেন না?
জি,
আচ্ছা, তো গরুটার ওয়েট আছে কতটুকু এখন কাকা?
বলো।
জি,
তাতে নব্বই কেজি,
নব্বই কেজি পঁচানব্বই কেজি এরকম ওয়েট আছে আপনি বলছেন। আচ্ছা, আপনার এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
আর সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। এটা তো কোরবানির উপযুক্ত গরু।
হ্যাঁ, কোরবানি উপযুক্ত।
কয় দাঁত পড়ছে?
দুই দাঁত।
দুই দাঁত পড়ে গেছে। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখলাম। আহ এপাশেও কিন্তু ভরপুর গরু আসছে কোরবানির জন্য। দর্শক, আসলে বৃষ্টি নেমে গেছে, যার জন্য ওইরকম ভাবে গরু দেখাইতে পারতেছি না, তারপরেও চেষ্টা করব গরু দেখানোর জন্য। কাকা এটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দিছে আপনাকে?
দিছে
কেমন টাকা দাম দিছিল?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা দাম দিছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
সত্তর হলে বেচবো।
সত্তর হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। পঁয়ষট্টি হাজার টাকা অলরেডি দাম দিয়ে দিছে আপনাকে, আর পাঁচ হাজার টাকা ডিফারেন্স আছে। যাক মাশাআল্লাহ। এপাশেও আর একটা গরু দেখতে পাচ্ছি। দর্শক, ভাইজান এটা আপনি দাম চাইছেন কেমন?
এটা পঁচাত্তর হাজার
পঁচাত্তর হাজার টাকা দাম চাইছেন আপনি না? আচ্ছা, তো দাম দিছে আপনাকে?
দাম দিচ্ছে পঁয়ষট্টি।
কত টাকা দাম দিছে? পঁয়ষট্টি হাজার টাকা দাম দিছে না?
হ্যাঁ জি,
আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
সত্তর হাজার হলে
সত্তর হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, যে গরুটি ধরে রাখছেন এটা কি কোরবানির উপযুক্ত?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, উপযুক্ত।
কোরবানির উপযুক্ত। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে না? শিং টিং তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে গরুটা। দাম চাচ্ছেন কেমন?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দিছে আপনাকে?
হ্যাঁ, দাম দিচ্ছি
কত টাকা দাম দিছে?
বাহাত্তর পঁচাত্তর।
বাহাত্তর পঁচাত্তর এরকম দাম দিছে আপনাকে না? তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
হ্যাঁ না, এর ভিতরে কম বেশি।
বাজার দেখে কম বেশি করে বেচা বিক্রি করে দিবেন, তারপরে তো একটা নিয়ত আছে।
হ্যাঁ, আশি দুই হাজার কম হলে।
আশির দুই হাজার টাকা কম হলে বেচা বিক্রি করে দিবেন। গরুটা ওয়েট আছে কতটুকু এখন, এটা কি বলা সম্ভব?
না, আমার বলা সম্ভব না।
আপনার বলা সম্ভব না। একশো কেজির মতো ওয়েট আছে ভাইজান বলছে। আহ তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কোরবানির উপযুক্ত একটা গরু দেখতে পারলাম। ভাইজানরা আসছে, দাম দর করবে, আচ্ছা দেখুক। দাম দর হয়েছে গরুটা?
হ্যাঁ, দাম হয়েছে
দাম হয়েছে না? কত টাকা দাম দিছিল?
সত্তর,
সত্তর হাজার টাকা দাম দিছে আপনাকে। তো আপনি দাম চাইছিলেন কেমন?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা আপনি দাম চাইছিলেন, আপনাকে সত্তর হাজার টাকা দাম দিয়ে দিছে অলরেডি। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
বাহাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। তাহলে তো আর বেশি বাজার নেই, দুই হাজার টাকা মাত্র বাজার আছে আপনার, হয়ে যাবে আশা করা যায়। খুব সুন্দর একটা কোরবানির উপযুক্ত গরু দেখাইলাম দর্শক, লাল টকটকে কালারের গরু, মাশাআল্লাহ খুব সুন্দর গরুগুলো। আসলে কোরবানির উপযুক্ত যে গরুগুলো আপনারা কিনবেন, তারা যদি হাটে থেকে কেনেন তাহলে এসে দেখে শুনে দাম দর করে গরুগুলা কিনতে পারবেন আপনারা। যে গরুটা
হইতেছে কিন্তু এরম না।
সেরকম হচ্ছে না, বাজার কেমন?
বাজার আজকে এখন কষাই মাপ, এখন তার ঈদের হাট লাগে নাই
এখনো ঈদের হাট লাগে নাই? ঈদের তো লেগে গেছে, কোরবানির গরু সব নিয়ে এসে বেচা বিক্রি করতেছে তো
না। এখন এত হগালে তো সব কিনতেছে না কোরবানি আলারা,
এখনো কোরবানির গরু কিনা বেচা এরকম হচ্ছে না।
হইতেছে না।
দাম চাচ্ছেন কেমন?
চাইতেছি এক লাখ পাঁচ হাজার,
চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। দাম দিছে আপনাকে?
হ্যাঁ নব্বই হাজার কয়,
নব্বই হাজার দাম দিছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
আর একটু উপরে হলেই বেচালাম,
আর একটু উপরে হলে বেচা বিক্রি করে দিবেন আপনি, মানে নব্বই দিয়েছে আপনাকে, আর দুই চার পাঁচ হাজার টাকা উপরে হলে আপনি বেচা বিক্রি করে দিবেন। গরুটা ওয়েট আছে কতটুকু এখন?
আর সাড়ে তিন মনে।
সাড়ে তিন মনের মতো ওয়েট আছে। যাক মাশাল্লাহ। দাঁত পড়ছে তো?
হ্যাঁ চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে। যাক মাশাল্লাহ, খুব সুন্দর একটা কুরবানির গরু দেখতে পাচ্ছি দর্শক। আহ চোট কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর আর কি। ভাইজান যে গরুটি ধরে রাখছেন এটা কি কুরবানির উপযুক্ত?
হ্যাঁ, চার দাঁত
চার দাঁত হয়ে গেছে গরুটা, মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু গরুটা দেখতেও সুন্দর, আর চোটটাও কিন্তু মাশাল্লাহ। আবার শিং তো হয় নাই কিন্তু দাঁত হয়ে গেছে না?
চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
ছিয়াশি
ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। দাম দিছে আপনাকে?
দিছে আশি হাজার।
দিছে দাম। কত টাকা দাম দিছিল? আশি হাজার টাকার মতো দাম দিয়েও দিছে আপনাকে। যাক মাশাল্লাহ, তাহলে তো আপনি দাম চাইছেন ছিয়াশি হাজার, আশি হাজার টাকা তো আপনাকে দাম দিয়েই দিছে। তাহলে আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
দুই এক হাজার উঠলে দিয়ে দেবো।
আর দুই এক হাজার টাকা উঠলেই দিয়ে দিবেন আপনি গরুটা। যাক মাশাল্লাহ, সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি দর্শক। আহ ভাইজানের কিন্তু দাম চাওয়া ছিয়াশি হাজার টাকা, আর ভাইজানকে কিন্তু আশি হাজার টাকা অলরেডি দাম দিয়ে দিছে, আর দুই এক হাজার টাকা হলেই ভাইয়ের বেচা কিনা হয়ে যাচ্ছে। আচ্ছা ভাইজান, গরুটা ওয়েট আছে কতটুকু এখন? এটা একশো কেজির উপরে আছে।
একশো কেজির উপরে আছে।
যাক মাশাল্লাহ, সুন্দর একটা কুরবানির গরু দেখতে পারলাম দর্শক। এ পাশে দেখেন মারামারি লেগে গেছে কিন্তু দর্শক। আজকে দেখতে পাচ্ছেন বড়হর হাটে আবহাওয়া খারাপ বৃষ্টির কারণে, যার জন্য ক্রেতা একটু কম আছে। তারপরে গরু কিন্তু ভরপুর আছে। এপাশেও একটা কুরবানির গরু দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুরবানির গরু এটা কয় দাঁত পড়ছে?
হ্যাঁ, কুরবানির গরু, চার দাঁত, চার দাঁত, হ্যাঁ চার দাঁত।
চার দাঁত পড়ে গেছে না? দাম চাচ্ছেন কেমন?
এক লাখ বিশ
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দিছে আপনাকে?
দাম দে, একশো ভাঙ্গে একশো,
একশো ভেঙে দাম দিচ্ছে আপনাকে না? একশো এরকম দাম দিচ্ছে। তা আপনার নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
পাঁচ হলে বেশি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
জি না না না,
যাক, তাহলে তো আর বেশি দূর ডিফারেন্স নেই আপনার। গরুটা ওয়েট আছে কতটুকু এখন?
এটা পৌনে চার মন আছে।
পৌনে চার মনের মতো ওয়েট আছে গরুটা। যাক মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। আহ পাশে বড়হর হাটে আজকে ক্রেতা কেমন আসছে আপনাদের হাটে?
আছে কম কম, হ্যাঁ, কম কম কম।
আজকে ক্রেতা কম না? একদমই কম আসছে। এখনো তো কোরবানির বাজার ওইরকম ভাবে লেগে যায় নাই, এখনো বাজারের এখনো কোনো ই পাচ্ছেন না, কোরবানির বাজার এখনো ওইরকম ভাবে লাগে নাই।
না না, কোন বাজারে কোনো ই পাই না, লাগে নাই।
মানে আসছে ক্রেতা আসতেছে, যাই হোক যারা গরুতে আবার এখান থেকে নিয়ে যায় কোরবানির জন্য বিক্রি করবে তারা আসতেছে আর কি। আহ এপাশে আর একটা গরু দেখতে পাচ্ছি। কাকা, আপনার গরুটার দাম হয়েছে
হ্যাঁ, দাম হয়েছে
কেমন টাকা দাম দিচ্ছে আপনাকে?
পঁচাশি নব্বই দাম কয়।
পঁচাশি নব্বই এরকম দাম দিচ্ছে আপনাকে। তা আপনি দাম চাইছিলেন কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পনেরো চাইতেছি।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাইছিলেন আপনি, আর আপনাকে পঁচাশি নব্বই এরকম দাম দিয়ে দিছে। তা আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
বেচা কেনার লোক নাই তো।
কিনার লোক নেই হাটে আজকে, একদমই ক্রেতা নেই।
হ্যাঁ হ্যাঁ, নাই,
গরু নিয়ে এসে ধরে আছেন কিন্তু এরকম ভাবে সেরকম কিনার লোক নেই না?
না নাই।
আচ্ছা, আজকে আবহাওয়া খারাপ তো, যার জন্য এরকম কিনার লোক আসে নাই। তো এখন আপনার নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন গরুটা?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। আহ ভাইজানের বলতেছে আজকে হাটে ক্রেতাই নেই একদমই। আহ তারপরেও দর্শক আসতেছে, আপনারা নিজেরা এসে কুরবানির গরু যখন কিনবেন এসে দেখে শুনে কিনতে পারবেন। এপাশেও আর একটা গরু, এটা কি কুরবানির উপযুক্ত? কুরবানির উপযুক্ত না? কয় দাঁত পড়ছে?
দাঁতা নেই এখন।
দাঁত হয় নাই এখনো। তো দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি এক লাখ টাকা।
দাম চাচ্ছেন এক লক্ষ টাকা। দাম দিছে আপনাকে
কয় তো আশি
আশি এরকম দাম দিছে না? তা আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
পঁচাশি হলে পরে বেশি দেবো।
পঁচাশি হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। তাহলে তো আপনাকে আশি হাজার টাকা এরকম দাম দিয়ে দিছে, আর পাঁচ হাজার টাকা মাত্র ডিফারেন্স আছে না?
পাঁচ হাজার ডিফারেন্স।
যাক মাশাআল্লাহ, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। আহ কুরবানির জন্য যারা দর্শক গরু কিনবেন তারা আপনারা নিজেরা হাটে এসে দেখে শুনে আসলে কিনবেন, তাহলে কখনোই ঠকবেন না। হাটে কয় টাকা দাম চাচ্ছে বা কয় টাকা ডিফারেন্স দাম চাচ্ছে এগুলাও আপনাদের জানাই দিব আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম দিছে আপনার গরুটার?
জি, দাম
কয় টাকা দাম দিছিল?
পঁয়ষট্টি দাম কয়,
পঁয়ষট্টি দাম দিছে আপনাকে। আপনি দাম চাইছিলেন কেমন টাকা?
ছিয়াত্তর পঁচাত্তর।
ছিয়াত্তর পঁচাত্তর এরকম দাম চাইছিলেন। তার মানে আপনাদের হাটে কি কত টাকা ডিফারেন্স করে দাম চান আপনারা?
না, খুব একটা বেশি না,
খুব একটা বেশি চান না। কত টাকা তাও দাম চান বেশি উপরে?
একটা করে তো দশ বারো হাজার টাকা দাম চাইতে হয়।
দশ বারো হাজার টাকা উপরে দাম চান, এর নিচে দশ বারো হাজার টাকা ডিফারেন্স করে আপনারা বেচা বিক্রি করে দেন। আপনি দাম চাইছিলেন কয় টাকা এটা?
ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা দাম চাইছিলেন। আপনাকে দাম দিছে কেমন?
সেটা বলা ঠিক না।
হ্যাঁ বলেন, সমস্যা নেই। আমাদের অনলাইনে বললে দেখা যাচ্ছে যে আপনারা ক্রেতা আসবে আমাদের হাটে, আপনাদের হাটে আর কি, দেখে শুনে তারা কোরবানির জন্য গরু কিনতে পারবে। আসলে কয় টাকা দাম দিছিল আপনাকে?
এটা আপনার ষাটের উপরেই দাম হচ্ছে।
ষাটের উপরেই দাম দিছিল। তা আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
দেখেন আমি যা চাই তা তো হবে না, কম বেশি বিক্রি করতে হবে।
না, তা তো আর দিবে না কেউ। আপনি তো বললেন যে দশ বারো হাজার টাকা আপনারাই ডিফারেন্স করে দাম চাচ্ছেন, তাহলে তো আপনাকে দশ বারো হাজার টাকা ডিফারেন্স করেই আপনাকে দাম দিবে। সেই ক্ষেত্রে আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
পঁয়ষট্টির পারে হলে বিক্রি করে।
পঁয়ষট্টির পারে হলেই বেচা বিক্রি করে দিবেন। গরুটার দাঁত পড়ছে তো?
জি না, দাদা
দাঁত পড়ে নাই এখনো। কুরবানি চলবে কি?
চলবে চলবে।
কুরবানি চলবে। যাক মাশাল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখলাম, লাল টকটকে কালারের। ভাইজানরা আসলে এখানে দশ বারো হাজার টাকা ডিফারেন্স করে কিন্তু দাম চা গরু বেচা কিনা করে দেয়। দর্শক, আজকে কিন্তু হাটে প্রচুর গরম, কিন্তু হাটে ক্রেতা নেই। আজকে বেচা কিনা কিন্তু একদমই ঢিল। কুরবানির গরু যেগুলা দর্শক ভাইজানরা যারা নিয়ে আসতেছে আসলে বেচা বিক্রি কিন্তু করতে পারতেছে না। আবহাওয়া খারাপ, বৃষ্টি, গরম খুব, যার জন্য ক্রেতা হাটে কিন্তু খুবই কম আসছে। ভাইজান, আপনি কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
চারটা ভাই।
চারটা নিয়ে আসছিলেন। কয়টা বেচা বিক্রি করছেন?
বিক্রি করতে পারিনি ভাই।
বিক্রি করতে পারেন নাই এখনো, একটাও বিক্রি করতে পারেন নাই।
না না না,
চারটাই আছে আপনার। দুই, যে দুইটা ধরে রাখছেন এই দুইটা কি কুরবানির উপযুক্ত?
উপযুক্ত।
কুরবানির উপযুক্ত। কয় দাঁত করে পড়ছে দুইটার?
এটার দুই দাঁত, এটা দাঁতে নাই ভাই।
এটার দুই দাঁত আর ওইটা এখনো দাঁতে নাই। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি জোড়া আপনার এক লাখ ষাট।
জোড়া চাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকা, মানে আশি হাজার টাকা পার পিস। আচ্ছা, তো আপনার দাম দিছে কেমন?
দাম তো কয় ভাই, এটা কইতে ষাট হাজার, এটা কইতে বাহাত্তর হাজার, তিয়াত্তর,
ওইটা ষাট হাজার টাকা দাম দিছে আর এটা বাহাত্তর তিয়াত্তর দাম দিছে এরকম। আচ্ছা, তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
এটা পঁচাত্তর হলে বেচু ভাই,
এটা পঁচাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। আর এই গরুটা তিয়াত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
তিয়াত্তর হলে বেচু।
যাক মাশাল্লাহ, সুন্দর একটা দুটা গরু কুরবানির উপযুক্ত গরু দেখাই দিলাম দর্শক। আসলে আজকে হাটে একদমই ক্রেতা কম, যার জন্য ভাইজানরা গরমের জন্য গরু কিন্তু বেচা কিনাই করতে পারতেছে না। রোদ বৃষ্টি আসলে খুব গরম পড়ছে। প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, আসলে খুব সুন্দর লাগতেছে কিন্তু গরুটা। কাকা, এটা কি দাঁতছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে না? মাশাল্লাহ, খুব সুন্দর। তো দাম চাচ্ছেন কেমন এখন?
দাম চাইছি আশি টাশি তা না, সত্তর হলে বেচার নিয়ে।
আশি হাজার টাকা দাম চাইছেন, কিন্তু সত্তর হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবে। সে কিন্তু ধরে রাখতে পারতেছে না, গরুটা কিন্তু অনেক চঞ্চল টাইপের গরু। আসলে দাম দিছে আপনাকে পঁয়ষট্টি হাজার টাকা দাম দিছে আপনাকে না?
পঁয়ষট্টি দাম করে। হ্যাঁ,
তো এখন আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
মানে কতটুক ভাগ্য আছে তা বলা যাবে না।
হ্যাঁ, ভাগ্যে যেটা আছে সেটা নিয়ে চলে যাবেন আর কি, তবে বেচা বিক্রি করে দিবেন আসলে আর কি।
আসলে নিয়াত করে আসছি বেচা করে।
নিয়ত করে আসছেন বাসা থেকে যে একদম বেচা বিক্রি করেই যাবেন আজকে হাটে। তো দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির উপযুক্ত যে গরুগুলো আসছে হাটে আজকে, বাজার কিন্তু একদমই ঢিল আছে। তারপরেও আপনারা নিজেরা এসে দেখে শুনে কুরবানির গরু কালেকশন করাই বেটার।
না, মা কইতেছে মা বাইতে আছে।
দাম দর হলো ভাইজান?
ভাই
কত টাকা দাম দিছে আপনাকে?
ভাই আমি এ পর্যন্ত সর্বোচ্চ বাষট্টি হাজার টাকা দাম,
বাষট্টি হাজার টাকা পর্যন্ত দাম পাইছেন। আপনি দাম চাইছিলেন কেমন?
বাহাত্তর পঁচাত্তর।
বাহাত্তর পঁচাত্তর এরকম আপনি দাম চাইছেন। গরুটা কোরবানির উপযুক্ত কয় দাঁত পড়ছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত পড়ে গেছে না? তো ওয়েট আছে কতটুকু গরুটা এখন?
একশো কেজির কাছাকাছি।
একশো কেজির কাছাকাছি ওয়েট আছে বলছেন আপনি। তো এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
বেচা বিক্রি এখন তো বলা যাচ্ছে না, এখন বাজার কিরকম।
বাজার কিরকম, বাজার দেখে তারপরে বেচা বিক্রি করে দিবেন। আসলে বৃষ্টি হলো, গরুগুলা ভিজে গেছে, যার জন্য ওই রকম ভাবে গরুগুলা দেখাইতে পারতেছি না দর্শক। তারপরেও চেষ্টা করতেছি যে হাটের মধ্যে কিরকম কোরবানির উপযুক্ত যে গরুগুলো আসছে দেশি, ছোট ছোট যে দেশি জাতের যে গরুগুলো আছে সেগুলো দেখাবো আমরা। তো ভাইজান এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন আপনি গরুটা?
পঁয়ষট্টি ছেষট্টি হলে ছেড়ে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি হাজার হলে ছেড়ে দিবেন। আপনাকে তো ষাট হাজার দাম দিয়ে দিছে অলরেডি,
হ্যাঁ, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকাও দাম দিয়ে দিছে। তো এখন আপনার তিন হাজার টাকার বাজা আছে। আচ্ছা, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে মাশাল্লাহ। দর্শকের পাশে আমরা একটা ভুট্টি জাতের গরু দেখতে পাচ্ছি। আসলে এটা ভুট্টি হবে কিনা না ভুট্টি ক্রস হবে এটা আমরা জানবো কাকার থেকে। আহ খুব সুন্দর কিন্তু দেখতে, গোলগাল সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। আহ ভাইজান এটা কি ভুট্টি সাইজের গরু? ভুট্টি জাতের গরু না? এটা কি দেশি ভুট্টি?
দেশি দেশি
দেশি ভুট্টি। দাঁত পড়ছে?
না,
দাঁত পড়ে নাই এখনো। কতদিন বয়স হয়েছে?
বয়স আছে আড়াই আড়াই বছর।
বয়স হয়ে গেছে, কুরবানির উপযুক্ত হয়ে গেছে না? যাক মাশাল্লাহ, খুব সুন্দর। দাম চাচ্ছেন কেমন এখন গরুটার?
দাম চাই ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। গরুটা কিন্তু দেখতে শুনতে খুব সুন্দর লাগতেছে, ছোট একটা গরু। আহ ষাট হাজার টাকা আপনাকে দাম দিছে? দাম দিছে আপনাকে হাটে আসার পরে?
না না না,
এখনো দাম দেয়নি। কখন হাটে আসছেন?
এই তো আসার পর কেজ মাত্র।
এই মাত্রই আসলেন, এই বৃষ্টির সময় মাত্র আসলেন হাটে। যাক মাশাল্লাহ, দেখা যাক ভাইজান দাম এখনো দেয়নি, গরুটা মাত্র হাটে আসলো। দেখা যাক কেমন টাকা এসে বেচা বিক্রি করবে, পরে জানতে পারবো। আহ কুরবানির গরু কিন্তু আসছে। আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে হাটে?
ওয়ালাইকুম আসসালাম। একটা
একটাই নিয়ে আসছেন, এখনো বেচা বিক্রি করতে পারেন নাই?
এ ভাই আনলাম একটু আগে।
একটু আগে আসছেন হাটে। ওই দাম বলতেছে, দাম দর করেন আগে।
দুই দাঁত।
দাম কত?
দাম চাও একশো পঁচিশ।
নব্বই বিক্রি করতে পারবেন?
হ্যাঁ ভাই দেখি।
দেখেন না কত হলে বিক্রি করবে, বেচার দাম বলেন।
নাই ভাই, পনেরো হাজার নেবেন। আগে দেখেন গরু দেখেন, দাম হয়ে গেছে ভাই। যেহেতু ভাই আইছে
হ্যাঁ দাম দর হচ্ছে, দেখা যাক। যেহেতু ভাইজানরা বলতেছে, ভাইজানরা মনে হয় কুরবানির জন্য কিনবেন নাকি?
চিটাগাং, চিটাগাং থেকে আসি।
চট্টগ্রাম থেকে আসছেন। কয়টা গরু কিনছেন?
এখনো তিনটা কিনছি, এক গাড়ি নিছি, এখন আর গাড়ি আজকে লোড দেবো।
এখন তিনটা কিনছেন। এক গাড়ি কিনে ফেলছেন, আর আরো এক গাড়ি কিনবেন। আচ্ছা, চট্টগ্রাম কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম ফটিকছড়ি,
এই বই দাম দিতে ভাই।
চট্টগ্রাম ফটিকছড়ি। এগুলা নিয়ে যায় আপনারা কোথায় বিক্রি করবেন আবার?
এখানে আমাদের শেড আছে।
আপনাদের সেট আছে?
দাম বেশি ভাই, দাম অনেক বেশি, ব্যাপারীরা
দাম অনেক বেশি চাচ্ছে না?
দাম অনেক বেশি, অনেক বেশি যাচ্ছে দাম।
অনেক বেশি দাম চাচ্ছে।
আমি বেশি চাইনি,
দাম বেশি চাননি। আপনি কয় টাকা আপনি কয় টাকা দাম চাইছিলেন?
দাম বেশি কারণে
আমি চাচ্ছি পঁচিশ, বলে দিছি পনেরো ভাই।
আপনি চাইছেন পঁচিশ হাজার, সে কয় টাকা বলে দিছে?
কান কাটা আছে বলতেছে, এটা কি কোরবানি চলবে?
এ ভাই ওটা কোনো সমস্যা নাই, অবশ্যই চলবে।
চলবে।
দাম দিয়ে
আচ্ছা, আপনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছিলেন, তো আপনাকে দাম দিছে কেমন?
ভাই যে কথা বলছে লাখের নিচে বলছে,
চ্যানেলের নাম কি? আমাদের সন্ধান মিডিয়া। সন্ধান সন্ধান মিডিয়া। তো দাম দিয়েছিল কেমন টাকা শুনি?
যা দিছে ভাই বলা যাবে না।
বলা যাবে না যে টাকা দাম বলছে। তা আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
দশ হলি পরে ছেড়ে তুমি ভাই,
এক লক্ষ দশ হাজার টাকা হলেই ছেড়ে দিবেন গরুটা। দাঁত পড়ছে তো?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। যাক মাশাল্লাহ, গরুটা আসলে দাম দর হচ্ছে কিন্তু বেচা বিক্রি এখনো হয়ে যায়নি, তো আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে গরুটা। এপাশেও আর একটা কোরবানির উপযুক্ত গরু দেখতে পাচ্ছি আমরা।
জি, দুইটা।
কয় দাঁত পড়ছে কাকা? দুই দাঁত পড়ে গেছে।
জি
গরুটা কিন্তু মাশাল্লাহ খুব চোটটা কিন্তু সুন্দর দেখতে লাগতেছে।
জি জি
তো দাম দিছে আপনাকে?
জি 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 পাঁচ হাজার সাত হাজার টাকা বলে।
কয় টাকা দাম দিছে এখন? পাঁচ হাজার সাত হাজার টাকা দাম দিছে।
জি
এক লক্ষ পাঁচ হাজার সাত হাজার দিছে না?
জি জি বারো হাজার হলে বেশি মারি।
তো আপনার নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন? বারো হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। তাহলে তো আর বেশি ডিফারেন্স নেই আপনার।
না।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রত্যেক হাটে কিন্তু আপনাকে দেখতে পাই, কোন কোন হাটে যান আপনি?
সব হাটেই যাই।
সব হাটেই যান।
জি
সিরাজগঞ্জ জেলার মধ্যে যে কটা হাট আছে সব হাটেই আপনি করেন।
জি জি।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
দুইটা আনছিলাম,
আজকে দুইটা নিয়ে আসছিলেন। কয়টা বিক্রি করছেন?
একটা বিক্রি করছি আর একটা আছে।
একটা বেচা বিক্রি করে দিছেন।
জি
যাক মাশাল্লাহ। তো এখন যেটা ধরে রাখছেন এটাও কি কোরবানির গরু?
জি জি, এটাও কোরবানির উপযুক্ত গরু।
এটাও কোরবানির উপযুক্ত গরু। কয় দাঁত পড়ছে?
দুই দাঁত।
দুই দাঁত পড়ে গেছে না?
জি।
আচ্ছা, তো এখন ওয়েট আছে কতটুকু গরুটার?
ওইটা আছে কত? চার মন প্লাস।
চার মন প্লাস বলছে ভাইজান ওয়েট আছে। দাম দিছে এখন হাটে আসার পরে এটা কত টাকা দাম দিছিল আপনাকে?
জি। দেয় বিরানব্বই চুরানব্বই।
বিরানব্বই চুরানব্বই এরকম দাম দিচ্ছে আপনাকে।
জি।
তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
একশো একশো এক দুই হাজার কম হলে বেঁচে দেবো।
এক লক্ষ এক লক্ষ দুই হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
জি
যাক মাশাল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। তার মানে তো আপনাদের এই সিরাজগঞ্জ জেলার মধ্যে যে কটা হাট ঘুরছি আমরা, কোরবানির উপযুক্ত যে গরুগুলা দেখাইছি, আসলে আপনারা দাম চানই দশ বারো হাজার টাকা এরকম ডিফারেন্স করে আসলে দাম চান,
জি জি। ওই দশ বারো হাজার টাকা একটু বেশি চাই, এর ভিতরে কিনা বেড়া বেচা বেচা বিক্রি করে দিই আর কি।
এর মধ্যেই বেচা বিক্রি করে দেন।
জি।
আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ খুব সুন্দর একটা গরু দেখলাম দর্শক। ভাইজানরা কিন্তু দশ বারো হাজার টাকা ডিফারেন্স করে আসলে কোরবানির গরুগুলা বেচা বিক্রি করে দেয়। তো আপনারা আসবেন হাটে এসে দেখে শুনে আপনারা নিজেদের মতো নিজেরা কালেকশন করতে পারবেন। এপাশেও কিন্তু কাকা একটা গরু ধরে রাখছে। কাকারটাও কি দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁত হয়ে গেছে না? দাম চাইছেন কেমন?
বিরাশি হাজার যেতেছে।
বিরাশি হাজার টাকা দাম চাইছেন। দাম দিছে আপনাকে?
দাম তো দিছি, দিছিল প্রথম তো সত্তর হাজার দিছিল, সত্তর পঁচাত্তর, এখন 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 ওই সত্তর হাজার, সত্তর পঁচাত্তর।
কত টাকা দাম দিছিল? প্রথম দিছিল সত্তর হাজার টাকা, এখন কেমন দাম বলে? এখনো সত্তর হাজার টাকায় দাম বলতেছে। তা আপনার নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন গরুটা?
এটা তো আর বলা যায় না ভাই,
এটা বলতে পারতেছেন না, বাজার দেখে বেচা বিক্রি করে দিবেন। ভাইজান এটা ফ্লাশ করতে চাচ্ছে না, সে কত টাকা বেচা বিক্রি করবে, তারপরে তারা একটা বাজার দেখে সে বেচা বিক্রি করে দিবে কিন্তু।